একটি দেশ ধ্বংসের জন্য সে দেশের কোনো ধর্ম দায়ী না, কোনো জাত দায়ী না, কোনো দল দায়ী না। একটি দেশ ধ্বংসের জন্য সে দেশের জাতির মূর্খতা দায়ী। একটি জাতি স্বাধীন মানে একটি দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়, কত বড় মূর্খতা। সভ্য সমাজেও দুই হাজার চব্বিশ সালে এসে এই মূর্খতা দেখার সৌভাগ্য হয়েছে আমাদের। দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়, আমার মনে হয় না বিশ্বে আর কোনো দেশের কোনো মানুষ এটা শুনেছে। বিপ্লব হতে পারে অনেকবার, কিন্তু দেশ স্বাধীন হয় একবার, যেটা আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে উনিশশো একাত্তর সালে। এই মূর্খতা নিয়ে যে দুই হাজার চব্বিশ সালে দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এই মূর্খতা উদযাপন করার জন্য সমাজের অনেক সভ্য মানুষকে দেখা গিয়েছে একদম বিয়ের সাজ সেজে শহীদ মিনারে উল্লাস করতে। প্রত্যেক স্তরের মানুষ, প্রত্যেক স্তরের মানুষ সেদিন সেজে গুজে উদযাপন করতে, উল্লাস করতে লন্ডনের আলতাব আলী পার্কের শহীদ মিনারে উপস্থিত হয়েছিল। তিল পরিমাণ জায়গা খালি ছিল না, যেটা অন্যদের নিউজ দেখে, সংবাদ দেখে বুঝেছিলাম। কিন্তু আজ যেখানে একটি দেশের সার্বভৌমত্বের প্রশ্ন চলে আসছে, একটি দেশের জাতীয় সঙ্গীত, যেটাতে কোনো দল, কোনো দে মানে কোনো দল, কোনো জাত, কোনো ধর্ম, কোনো কিছুরই আসলে জাতীয় সঙ্গীত নির্ধারণ করে না। জাতীয় সঙ্গীত সবার, বাংলাদেশি আমরা যারা, তাদের সবার জাতীয় সঙ্গীত, এটা কোনো নির্দিষ্ট দলের না। কিন্তু আমাদের মূর্খতা মনে করে জাতীয় সঙ্গীত কোনো একটি দলের। তিপ্পান্ন বছরে যে ধৃষ্টতা দেখানো হয়নি, সেটা এখন দেখানোর সাহস পাচ্ছে মানুষ। কারণটা আমরা হয়তো অনেকেই জানি, আবার জেনেও না বোঝার চেষ্টা করছি। তবে আজকে গিয়েছিলাম, আজকে আলতাব আলী পার্কে সমবেত কণ্ঠে আমরা জাতীয় সঙ্গীত করতে গিয়েছিলাম। যারা নিজের দেশকে ভালোবাসি, মূর্খতা পছন্দ করি না, কিন্তু আজ কিন্তু সেই সেজেগুজে যাওয়া, উল্লাস করা সেই মূর্খ মানুষগুলা যারা দ্বিতীয়বার দেশ স্বাধীন হয় বলে বিশ্বাস করেন, তাদের দেখতে পাওয়া যায়নি। তারা নিজের শুধু দলকেই ভালোবাসে এবং সেই দলের কাপড় গায়ে দিয়ে থাকতে পছন্দ করে। কিন্তু জাতীয় সঙ্গীত যে কোনো দলের হতে পারে না, কোনো ধর্মের হতে পারে না, কোনো দেশের মানে নিজস্ব কোনো গোষ্ঠীর হতে পারে না, এইটা এই সভ্য সময়ে এসে দুই হাজার চব্বিশ সালে এসে কিছু মানুষদের বোঝার অনেক ঊর্ধ্বে। খুবই কষ্ট লেগেছে আজকে। সেদিন উল্লাস করা মানুষগুলার কাউকেই আজকে দেখা যায়নি। তা এটাতে কি ধরে নেব আমরা? কি ধরে নেব আমরা? কি ধরে নিতে পারি? কতটা কষ্টের না দুই হাজার চব্বিশ সালে এসে যেখানে আমরা বলছি দেশ নাকি দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, সেই উল্লাসে ফেটে পড়ছি, তারা আবার জাতীয় সঙ্গীতের বিপক্ষে দাঁড়িয়েছি। তারা আবার এখনো যারা নৃশংসভাবে হত্যা হচ্ছে, যাদের বাড়িঘর পুড়ে যাচ্ছে, ধ্বংস হচ্ছে, মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তোলা হচ্ছে, শিক্ষকদের গায়ে হাত তোলা হচ্ছে, সেগুলাকে আমরা সাপোর্ট করছি, তাই না? এই সেই স্বাধীন হওয়া মানুষ যারা এসবকে সাপোর্ট করে যাচ্ছে নীরবে, কোনো একটি উচ্চ বাক্য করতে দেখছি না, কোনো একটি মন্তব্য করতে দেখছি না, কোনো একটি প্রতিবাদ করতে দেখছি না। এর মানে আপনারা চান মুক্তিযোদ্ধাদের উপর হাত তোলা হোক, আপনারা চান শিক্ষকদের উপর হাত তোলা হোক, আপনারা চান আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের যেই দেশের পরিচয়, সেটি মুছে ফেলা হোক। কিন্তু আমরা যারা এই শক্তির বিরুদ্ধে আছি, তাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আপনাদের এই আশা কোনোদিনই পূরণ হবে না, কোনোদিনই আমরা পূরণ হতে দেব না। আমরা দেশকে ভালোবাসি, সব দল, সব ধর্ম, সব জাতের ঊর্ধ্বে উঠে।